হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is vet Doctor Sagir Uddin Ahmed from Doctor Sagir's Pet Clinic. আজকে আমরা ডগ গ্রুমিং নিয়ে কথা বলবো। গরম আসতেছে, এই সময়টাতে কুকুর বিড়ালের হিট স্ট্রেস হতে পারে, হিট স্ট্রোক হতে পারে, সেই কারণে গ্রুমিং দেওয়া গ্রুমিং করে দেওয়াটা জরুরি এবং গোসল করানোটা জরুরি। আমরা এখন একটি ডগের গ্রুমিং দেখাবো। বসেন। হ্যালো বেবি, ওর নাম যেন কি?
বেলা।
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 বেলার গ্রুমিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে।
বেলা।
Bela, Bela baby, hello hello baby.
যা। high বলো।
বেলার গ্রুমিং হচ্ছে, বেলার সাথে বেলার বোন এবং বেলা বোন না তাহলে কি হবে, বেলার মা আর সাথে তার নানি এসেছে।
বোন। আম্মু।
এই যে আমাদের বেল্লাল গ্রুমিং করছে, ধীরে ধীরে ওর লোম সব কেটে দেওয়া হচ্ছে।
আনা তো চিল্লাচ্ছে কেন? আর ছোট করবে নাকি?
হ্যাঁ, ছোট।
দেখি। আজকে খুব বিরক্ত করতেছে। এই যে এগুলো আরো ছোট।
না, এই যে এগুলা এগুলো তো
হুম, এগুলো সব ছোটো করে দিবে, আপনি ধরেন আস্তে আস্তে সব ছোটো করে দিবে, কোনো লোম থাকে
এইভাবে কি হচ্ছে না করতে?
হ্যাঁ,
না। একটু সময় লাগে, কারণ ওর ওর ওরা ও এগারোটায় আসতে দুইটার সময় গেছে, বুঝো না?
না না, মানে ধরাটা দেখাচ্ছি।
কারণ কি, অ্যানাস্থেসিয়া যদি না দাও তাহলে এইভাবেই করতে হবে, আর অ্যানাস্থেসিয়া দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তখন তো আর সে নড়াচড়া করবে না,
হুম।
ও বিরক্ত।
বুঝছো? এই হলো বিষয়।
কি অ্যানেস্থেশিয়া দিবে? ওকে অ্যানেস্থেশিয়া দিছিল না তো?
না না, দেয় নাই। অ্যানাস্থেসিয়া চাইলে আমি দিয়ে দিব,
না, ইয়ে লাগে, নড়তেছো কেন?
অ্যানাস্থেসিয়া করতে চাইলে বললে হয়ে যাবে, হালকা করে দিলে তাড়াতাড়ি হবে।
নড়তেছো কেন?
অ্যানাস্থেসিয়াও দেয় সবাই, অসুবিধা নেই, অ্যানাস্থেসিয়া দেওয়া ভয় কিছু না, এটা দিলে সবাই
না, সমস্যা।
ধীরে ধীরে করো বেলাল, টেনশনের কোনো কারণ নাই। একেবারে বাটি শার্ট না, আবার একেবারে বেশি ফ্যান্সি শার্টও না।
হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যালো।